Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ভীষণ চটপটা আর তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আজকে জলদি করে চলে যাই। আজকের যেই অবশ্য তোমরা থাম্বনেল আর ইসে দেখে বুঝেই গেছো যে কি করছি। তো চলো কিভাবে এটাকে তৈরি করে সেটা তোমাদেরকে দেখাবো। চলো, ভীষণ সুন্দর হয়, ভীষণ সুন্দর হয়। একবার অন্তত তোমরা করে খেয়েও। আমি কিন্তু ভীষণ চট জলদি যেই খাবারগুলো হয় সেই খাবারগুলোই করার মানে চেষ্টা করি তোমাদেরকে, অতি সহজে যেগুলো হয়, খুব ক্রিটিক্যাল যেন হয়। আর দেখো আমাদের এখন জীবনে মানে যত তাড়া তত তাড়াহুড়োর মধ্যে যত তাড়াতাড়ি করা যায় সেই রেসিপিগুলোই আমি তোমাদেরকে দেখাই। তো চলো আজকের রেসিপিটা ব্যাপক চটপটা হয়ে যাবে, চলো খাবে। এমনি সময় তো আমরা সবসময় ওইভাবে খাই, হাফ হাফ করে কেটে কেটে। তো আজকের কিভাবে করব সেই জিনিসটাই তোমাদের আজকে দেখাবো। চলো, দারুণ হবে।
আজকের আমি পটলের দেখো দুরকম করে একটা রেসিপি দেখাচ্ছি। পটলটা ঝুড়ির মধ্যে নিয়ে সুন্দর করে একদম হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই পটলের মধ্যে কিন্তু বাজার থেকে যখন আনবে দেখবে অনেক কিছু নোংরা লেগে থাকে, যেমন ধরো পাতাগুলো অনেক সময় পচে আটকে থাকে, সেগুলো যেন না থাকে। হ্যাঁ দেখো একদম টাটকা, লম্বা লম্বা সাইজের দেখে আনতে হবে, কিন্তু লম্বা না হলে হবে না, বেটে হলে না খুব একটা ভালো সুন্দর শেপগুলো দেখা যায় না। তো বেশি এটার হচ্ছে মুশকিল হচ্ছে কাটাটা। তো দেখো আমি কিভাবে কাটি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সকলেই জানো আমি ছোট ছোট ছেলেমেয়েদের জন্য করি এটা। সেটা হচ্ছে যারা বাইরে থাকো, যারা একা একা থাকো, নিজেরা রান্না করে খাও, তাদের জন্য আমি এটা করি। খুব সহজ পদ্ধতিতে একটা সুন্দর মচমচা টাইপের একটা রেসিপি তোমাদের আজকে দেখাচ্ছি। দেখো এটা না পটলটা আগে ঘষে এই খোসাগুলো একটু তুলে নিতে হবে। তোমরা ছুরি দিয়েও তুলতে পারো, আবার দেখো বটি দিয়েও করতে পারো, যার যেটা সুবিধে হয় সে সেটা খাট ভাবে কাটবে। তো দেখো এটা না আমি সুন্দর করে এরকম দেখো মাছের আঁশের মতন এরকম কেটে নেব। বটি দিয়ে যখন কাটবো এটাকে এইভাবে যত চিকন চিকন করে কাটতে পারবে তত ডিজাইনটা না ভীষণ সুন্দর হবে ভাজলে পরে। দেখো কি সুন্দরভাবে যতটা পাতলা করবে। আমার বটিটা একটু নাচানাচি করছে সেজন্য আমার একটু স্লিপ করে যাচ্ছে। তো তোমরা সেটাকে সাবধানে কাটবে আর খুব ধীরে ধীরে কাটবে, তাহলে দেখবে দারুণ সুন্দর হয়। এই দেখো একদম মাথা পর্যন্ত কাটবে, দুদিকে দুটো বোটা কেটে নেবে, খুব সামান্যভাবে কেটে নেবে, বেশি কাটবে না দু সাইডে। আর তারপরে এই যে এইভাবে সুন্দর করে ছিলে কেটে ছিলে কেটে করে নেবে। দেখো আমি এর থেকেও সরু সরু করে সুন্দর করে কেটে দিচ্ছি। এই দেখো এইভাবে আমি দেখাচ্ছি যে দুরকমভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন দেখছে এইটা ছুরি দিয়ে কেটে নিলাম। দেখো ছুরি দিয়ে ঠিক এইভাবে, কিন্তু খোসাগুলো কিন্তু বেশি করে আমি তুলছি না, কাটছি না। দেখো এইভাবে ঘষে ঘষে তুলে দিচ্ছি।
আর পটল ভাজতে হলে না এইভাবে খোসা ছাড়িয়েই কাটতে হয় ভাজাটার সময়। তরকারিটার সময় পুরো তুমি খোসা ছাড়িয়ে কাটলে ভালো লাগে খেতে, শক্ত ভাবটা থাকে না। আর দেখো এইভাবে সব পটলগুলো আমি সুন্দর করে খোসা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইবার দেখো দুটো মাথা, এই যে একটা মাথা কেটে ফেললাম আর একটা মাথা এইভাবে ঠিক ছোট্ট করে কেটে ফেলবে। এবার ছুরি দিয়ে কিভাবে মাছের আঁশের মতন কাটা যায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যত তুমি সরু সরু করে কাটবে তত কিন্তু দেখতে ভারী সুন্দর হয়। আর এইভাবে না একটা মাঝখান দিয়ে যে এইভাবে, এ দেখো এইভাবে মাঝখান দিয়ে একটা টান দিয়ে নেবে, তাহলে মেজারমেন্টটা সমান থাকবে। মানে ওদিকের কাটাটাও একদম মনে হবে যে ঠিকঠাক মতন ছিলে কাটা হয়েছে, আবার এই পাশেও যদি কাটো সমান হবে। না হলে অনেক সময় হয় কি একটু তেরা বেঁকা হয়ে যায়, তো সেটা তোমার হবে না। এভাবে একটা দাগ দিয়ে নিলে সমান সমান হয়ে যাবে। তোমাদের যেইভাবে ইচ্ছে ধরে কাটতে পারো, উল্টো করেও কাটতে পারো, এইভাবে কাটতে পারো। এই দেখো, আর ছুরি দিয়ে কাটলে খুব সুবিধে হয়, একদিকে সমান সমান করে মা। আর দেখো এই যে এইভাবে সুন্দর করে এই যে আর একটা দেখাচ্ছি, আর একটা দেখাবো হচ্ছে ফুলের মতন কিভাবে কাটা যায়। একটা তো ছিলে কাটা দেখালাম, মাছের আঁশের মতন হবে ওটা ভাজলে পরে। আর এটা দেখো আমি একদম ছিলে কাটা করব, আর এই মাঝখান দিয়ে কাটবো, ফুল হয়ে যাবে একটা, একদম সমান সমান করে। দেখো কি সুন্দর করে লেবেল করে কেটে দিচ্ছি সরু সরু করে। মাঝখান দিয়ে একটা ছিঁড়ে দেবে, তারপরে ঠিক এইভাবে সরু সরু করে কাটবে, দেখবে কি সুন্দর ফুলের ন্যায় হয়ে যাবে। আর এটা ভাজলে পরে অসাধারণ লাগে দেখতে, দারুণ সুন্দর লাগে দেখতে। তো দেখো আমি কিন্তু মোটামুটি এটা কেটে নিচ্ছি। আর এটা কাটার পরে না ভেতরে যে দানাগুলো থাকে ওগুলো ঝরঝর করে অনেক সময় পড়ে যায়। এই দেখো ভেতর দানাগুলো কিন্তু পড়ে গেছে, তাতে খেতে আর একটু ভালো লাগবে। এই দেখো ভেতরে কিন্তু দানা নেই, দেখো কি সুন্দর হয়েছে। আমি দুরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি পটল ভাজা। পটল এমনিতে ভাজা তোমরা সবসময় দেখো মাঝখান দিয়ে ফালি দিয়ে একটা ভাজা করে যায়, আর এইরকম করে যদি মাঝখান দিয়ে একটু ওই যে দেখো খোসাটা ছাড়িয়ে দাও, ডিজাইনটা দেখতে সুন্দর হবে, তাই আমি একটা দুটো দেখিয়ে দিলাম আর কি। এবার নিয়ে নিলাম একটা বাটি, তার মধ্যে আমি মশলাগুলো নিচ্ছি। দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এরকম নিয়ে নিলাম। তোমরা অন্য কিছুও দিতে পারো, চাট মশলাও দিতে পারো, তাতে কোনো ক্ষতি নেই। নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে আমচুর।
ভাজার মধ্যে একটু আমচুর দিলে না ভারী সুন্দর লাগে। এবার দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি, আর তোমরা তার সাথে কিন্তু লঙ্কা বেটেও দিতে পারো, কাঁচা লঙ্কা বেটে। তো আমি কাশ্মীরি রেড চিলি ছিল, আমরা তো অতটা ঝাল খাই না, তো এটা রঙের জন্য দিয়ে দিলাম। কালারটা হলে ভারী সুন্দর লাগে দেখতে, তার জন্য দেখো এটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আর একটা পাত্র নিয়ে নিলাম। বেশ একটু ছড়ানো পাত্র নিলে সব থেকে ভালো হয়, যেহেতু পটলগুলো সব চোবাতে হয় তো বেসনের মধ্যে, সেই জন্য একটু চড়া বার্তন নিলেই সব থেকে ভালো হয়। দেখো আমি এটার মধ্যে নিয়ে নিলাম বেসন, তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন। তোমরা কিন্তু এটার মধ্যে চালের গুঁড়ো দিতে পারো। এবার সুন্দর করে এটাকে মেশাবো নুন দিয়ে। এবার যেই মশলাটা করে রেখেছি বেসনের মধ্যে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো চামচি দিয়ে সুন্দর করে একদম মিশিয়ে দেব। একদম সুন্দর করে এটা মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু পেঁয়াজ রসুন বাটা, এক চামচি পেঁয়াজ রসুন বাটা দিয়ে এবার আবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এইভাবে করো, দেখো ভীষণ টেস্টি হয়, জানো তো, ভীষণ টেস্টি হয় আর খুব সহজে হয়ে যায়। আমি এখানে দেখাচ্ছি বলে মনে হচ্ছে, কিন্তু তোমরা করো, বাড়িতে করে দেখো, ভীষণ টেস্টি হয় আর খুব মচমচে হয়। গরম গরম ভাতের সাথে এইভাবে যদি পটল ভাজা দেখো, এক একরকমভাবে পটল ভাজা খেতে খেতে আপনাদের মুখ অনেক সময় অরুচি হয়ে যায়, তাই না বলো? তো এক এক রকম এক এক দিন করলে মন্দ হয় না। তো আমি দেখো এগুলো যে যে দেখো ছিলে কাটা কেটে নিয়েছি, দেখো একদম সরু সরু, তারগুলোর মধ্যে এখন কি করবো, এগুলোর মধ্যে নুন আর হলুদ মেখে নেব। তাহলে নুনটা ভেতরে ঢুকবে, নুনটা ভেতরে না ঢুকলে তো ভালো লাগবে না। তো কাঁচা অবস্থাতে আমি যে যখন এই যে কেটেছি, তারপরে ভালো করে আবার ধুয়ে টুয়ে এই যে দেখো নুন আর হলুদ এটার মধ্যে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো একটুক্ষণ। এই যে দেখো কি সুন্দর লাগছে না ফুলটা, পুরো ঝাঁঝরা টাইপের হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগবে দেখবে, ভাজলে পরে আরও দারুণ লাগবে আর খেতেও ভীষণ টেস্টি লাগে। মোটা মোটা হলে অতটা ভালো লাগে না, কিন্তু যত সরু সরু হবে না তত দেখতেও ভালো লাগবে আর খেতেও টেস্টি হবে। আবার বলছি, তোমরা কিন্তু এটার মধ্যে একটু চালের গুঁড়ো দিতে পারো। তো আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। ডুবো তেলে করলে কিন্তু ভীষণ ভালো হয়। তো অত তেল খাওয়া ভালো না, আমি তো জানোই একটুখানি তেল কম দিয়ে তোমাদের রেসিপিগুলো সবসময় দেখাই। তো এই দেখো আমি বাটির মধ্যে এটা নিয়ে নিলাম, আর এইবার সুন্দর করে একদম ভেতরে বেসনগুলো ঢুকবে, ওপরে সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে মাখিয়ে নেবে। ব্যাস, তেলটা যখন গরম হবে একটু কম আঁচে করবে, একদম নিভা আঁচে করবে। যারা উনুনে করবে তারা নিভা আঁচে করবে, আর একদম মানে যারা গ্যাসেতে করবে তারা কিন্তু একদম সিমে করে দিয়ে করবে। দেখো আমি দু রকমের দেখিয়ে দিলাম। আর যেটা আমরা সবসময় খাই, দুটো ভাগ করে খাই, সেটা তো তোমরা সকলেই জানো, তো সেটা নয় নাই দেখালাম। আমি এই দুটো প্রসেসে আমি দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে করে খাও। দেখো রঙটা দেখো, ওয়াও কি নাইস হয়েছে কালারটা দেখো। আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। যেহেতু আমি পরে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই জন্য আমি বলতে পারছি যে কেমন টেস্টি হয়েছিল। দেখো একদম মানে এই যে এভাবে হয়ে গেল। আমি না ধারে এগুলো তুলে দিচ্ছি, কেন বলো তো? আমি তেলটা আমি তোমাদের সবসময় বলি না, তেলটা আমি এটা ঝরিয়ে নিই, একদম ঝরঝরা হয়ে গেল। তেল যতক্ষণে না ঝরে আমি ওই ধারেতেই রেখে দিই ভাজা টাজা। তো একটা প্লেটে আমি সুন্দর করে ভাজাগুলো সাজিয়ে নিলাম। আর গরম গরম ভাতের সাথে এরকম গরম গরম পটল ভাজা খেতে যে কি টেস্টি, দেখো কি ইয়াম্মি মতন হয়েছে, ওয়াও ওয়াও ছাড়া আর কিচ্ছু আসে নাই। দেখো দারুণ হয়েছে, ব্যাপক খেতে হয়েছে। সাথে একটু সস নিয়ে নেবে, আরও সুন্দর লাগবে খেতে। ওটা দিয়ে ডিপ করে করে খাবে, দারুণ হয়েছে না বলো? তোরা কমেন্টস করে বলবে, ঠিক আছে?
তো ব্লগটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই একটু একটু করে দিও, তো ভালো লাগলে অবশ্যই কিন্তু করো, বলো না। টাটা, নতুন ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে? চলো। আর আমার গাছটা দেখো কি সুন্দর হয়েছে, ও একদম বৃষ্টির জল পেয়ে না একদম তরতাজা হয়ে গেছে, দারুণ হয়েছে, দারুণ।